ঢাকা রামপুরা বনশ্রী মেরাদি হাটের এখানে আছি। এখানে এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আপনারা একটু হাই দিবেন, লাইক কমেন্টে জানাবেন।
আর শেয়ারও দিবেন মাঝে মাঝে।
দেখেন অবশ্যই শেয়ার করবেন, লাইক মাঝে মাঝে একটু শেয়ার করবেন। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে তেরমনি বাস স্ট্যান্ড। কারা কারা আছেন একটু লাইক দিয়ে জানাবেন,
রামপুরা বনশ্রী লিং রোড
কারা কারা লাইভে জয়েন করছেন সবাই একটু জানাবেন। হ্যাঁ দর্শক দেখুন অনেকক্ষণ যাবত প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে।
অনেক বৃষ্টি হইতেছে। কে কোন জায়গা থেকে দেখছেন,
দর্শক দেখুন এখানে কিন্তু মোটামুটি বৃষ্টির মধ্যে গাড়ি চলাচল করতেছে।
কিভাবে বৃষ্টি হইতেছে জানাবেন।
তো দেখেন এটা ঢাকা রামপুরা। দেখেন এদিক থেকে আরো ক্লিয়ার আছে। ভিডিওটা কি লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ
ভাই, গোসল করবেন? চলেন, ভেঙে যাবে কেন, আমরা ই করে আসি।
দেখেন প্রচন্ড বৃষ্টি হইতেছে, প্রচন্ড। আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বাড়তেই আছে। দেখেন
ভিডিও করলে করতে রেডি।
দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, প্রচুর। তবে এই গরমের মধ্যে এই বৃষ্টিটা খুব দরকার ছিল, তো আমাদের জন্য খুব ভালো হইলো যে বৃষ্টি এই গরমের মধ্যে খুবই প্রয়োজন ছিল বৃষ্টির। তো উপর আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। সবাই ও আমাদের সাথে এই যে সোশ্যাল মিডিয়া, হ্যাঁ এই সেই অলি ভাই, অলি ভাই বৃষ্টির মধ্যে দাঁড়ায় বৃষ্টি উপভোগ করতেছেন এবং অনেকদিন পর বৃষ্টি পাওয়ার পরে অলি ভাই আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
ভাই বৃষ্টি কোথায় পড়ে? অনেক মজা ভাই, মন চাই ভিজতে ভাই,
মানে ভিজতে মন চায় কিন্তু পারতেছেন না কেন?
বাসা দাঁড়া নাই তো ভাই, বাসা যেতে হইব আবার, ভিজলি তো বাসা যেতে হইব।
ও আচ্ছা, বাসায় যাইতে হবে, ভিজলে বাসায় যাইতে হবে, এই কারণে অলি ভাই দেখেন এই বৃষ্টির মধ্যে সামনে দাঁড়ায় আছে। আরো আমার সাথে আছে এই যে মনির, হ্যাঁ মনির, হ্যাঁ আচ্ছা বৃষ্টির ফ্লেভার নিচ্ছেন।
বৃষ্টির ফ্লেভার লইতেছি ভাই, বৃষ্টির ফ্লেভার নিচ্ছি, ফ্লেভার নিচ্ছি।
দর্শক যারা যারা জয়েন করছেন, সেলিম আমেরিকা থেকে, এটা কি সেলিম না?
বৃষ্টির ফ্লেভার নিচ্ছি।
সেলিমই তো, হ্যাঁ সেলিম আমেরিকা থেকে, তোমাকে ধন্যবাদ।
মাহবুব ভাই সালাম।
আর লাইফে কোনো
আপনি বৃষ্টি কমলে হয়তো হাইটা একটু সামনে আসবেন, দুই কদম সামনে। ও ভাই আমার শোরুমে সাইনবোর্ড লাগাই নাই তো, কাজ চলতেছে, শনিবারে কমপ্লিট হইব আর কি।
দেখেন বৃষ্টির মধ্যে একটা ওয়ার্কশপে একটা গাড়ি ঢুকতেছে, এটা কি কাজের জন্য ঢুকলো?
হ্যাঁ তিরমনের দিকে আসলে আপনি দেখবেন ওখানে বাগান বাড়ি সাইনবোর্ড লেখা আছে, সাইনবোর্ডের উপরে লেখা আছে বাগান বাড়ি, তার পাশে আছে মাইলস্টোনের জমজম সাইনবোর্ড লেখা আছে, মাইলস্টোনের জমজম টাওয়ার লেখা আছে, জমজম সিটি। হ্যাঁ হ্যাঁ গাড়ি সেল করি।
কি Nazmul ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। লাইভে নাকি?
তিরমনের দিকে, তিরমনের দিকে আপনি রোকেয়া বলেন যে অলিভার গ্যারেজটা কোন জায়গায় বলেন, বলেন রোকেয়া চালকে বলেন যে অলিভার গ্যারেজটা কোন জায়গায়, গ্যারেজ।
একটু লাইভ দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের লাইভ সেশন।
দেখুন দর্শক বৃষ্টি কমে গেছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আপডেট বৃষ্টির খবরটা আপনাদের জানিয়ে জানাইতে পারলে কত জানাইতে পেরে কতটুকু ভালো লাগছে কমেন্টে জানাবেন।
ইউটিউবের আছে না?